পুরুষের সাথে প্রয়োজন সাপেক্ষে কথা বলা, নবীর স্ত্রীদেরকে শিক্ষা দিচ্ছে যে প্রয়োজন সাপেক্ষে পর পুরুষের সাথে কথা বলা লাগলে কথা কেমন হবে। সুর দেবেন রুক্ষ, জবাব দেবেন সঠিক। যেমন একটু উদাহরণ বলি, কেউ আপনার বাসায় ফোন দিছে, আপনি বাইরে রয়েছেন, আপনার মোবাইল ঘরে, আপনার স্ত্রী রিসিভ করছে। রিসিভ করলেই তো মহিলা কণ্ঠ পুরুষে টের পায়। আল্লাহ তাআলা সৃষ্টিগত ভাবে নারী আর পুরুষের ভিতরে একটা আকর্ষণ তৈরি করে দিয়েছে। যখন আপনার স্ত্রী রিসিভ করছে, তখন ফোন দেনেওয়ালা আপনার কি বলে, আপনার ফোন যিনি দিয়েছে সে হলো আপনার বন্ধু। এখন সে ফোন দিয়েছে, আপনি বাসায় নাই, রিসিভ করছে আপনার স্ত্রী। আস্তে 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 কথায় যদি সুর ভালো হয় তাহলে ধীরে ধীরে অন্য লাইনে চলে যাবে। জবাব দিতে হবে সঠিক, সুর হবে রুক্ষ সূক্ষ্ম। জবাব কেমন হবে? ফোন দিয়েছে, আসসালামু আলাইকুম, রিসিভ করে, রিসিভের পরে উনি সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। মহিলা জবাব দেবে কিভাবে? ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সুরটা টনটনিয়ে। কে বলছেন? আমি তো অমুক ভাইয়ার বন্ধু বলছি। ভাইয়া কোথায়? বাসায় নেই। কোথায় গেছে? বাজারে। কখন গেছে? সকালে। আসবে কখন? বলতে পারি না। এই চার পাঁচখান বোমা মারিয়ে দিলে ওরা হাতের মোবাইল এমনি পড়ে যাবে। আল্লাহ শিখে দিচ্ছে কথা বলার নিয়ে। কথা সব সত্য, সুর খারাপ, তাহলে আর তোমার প্রতি লোভ করবে না। পক্ষান্তরে ওই লোক ফোন দিয়েছে আর রিসিভ করছেন আপনি মহিলা, আসসালামু আলাইকুম, কে বলছেন? আমি তো ভাইয়ার বন্ধু। আরে ভাইয়ার বন্ধু তো আমারও বন্ধু, আপনি কোথায়? আমি তো বাইরে। কেন বাইরে থাকবেন, আসেন ভিতরে আসেন। ভাই একটু বাজারে গেছে, সকালে গেছে, রাত্রের দিকে আসতে পারে, লম্বা টাইম ফিরিয়ে আসে, আসেন বসেন, গল্প শুরু হয়ে গেছে। আল্লাহ, আরে আমি তো আমার ভাষায় বলছি, কোরআন শরীফের তর্জমা হুবহু। নবীর স্ত্রীকে টার্গেট করে আল্লাহ তাআলা বলতেছেন, সুর দিবা খারাপ, জবাব দিবা সঠিক। কর্ণফি বুয়ুতিকুন্না, আর পর পুরুষের সামনে ভাবে বসবে না।